শিম পাতুরি বানাবো, তার জন্য দেখুন শিমটাকে কেটে নিয়েছি। একটা শিমকে দেখুন দু পিস করে নিয়েছি, শিমটা বড় ছিল, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে মশলা করে নেব। তা প্রথমেই নেব এখানে দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ সাদা তিল। প্রথমে এটাকে শুকনো পেস্ট করে পেস্ট করে নিচ্ছি। মিক্সার জারে করতে গেলে তা প্রথমে শুকনো পেস্টটা করতে হবে, তারপরে জল দিয়ে, না হলে পেস্টটা মিহি হবে না। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দেব আর কয়েকটা শুকনো লঙ্কা দেব। ঝালটা একটু বেশি করে দিলে ভালো হয়, একটু বুঝে শুনে দেবেন যে যেমন ঝাল খাবে। এবার সামান্য একটু জল দেব। এবার একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা করা হয়ে গেছে। এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দেব। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দেব আর দেবো পেঁয়াজ কুচি। বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে কেটে রাখা শিমগুলো আছে শিমগুলো দিয়ে দেবো। এবার শিমগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। শিমটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে ভাজবো। এটা তুলে নেব। তো শিমগুলো ভাজা হয়ে এসছে, ঠিক এভাবে করে ভাজতে হবে একটু লাল করে। এবার এখানে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা এবার এখানে দিয়ে দেবো। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে একটু মিষ্টি দিয়ে দেবো, গুড়ের বাতাসার গুঁড়ো, আপনারা চিনিটা অ্যাড করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু শিমটা ভাজা হয়ে গেছে, এখানে বেশি জল দেওয়ার দরকার নেই। শুধু মিক্সার জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, সেই জলটা দিয়ে দেবো। একটু নারকেল কোড়া দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, আর শিমগুলো সেদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকাটা খুলে নেব। দেখুন ঝোলটা শুকিয়ে গামাখা হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে অন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখতেই কত সুন্দর লাগছে, আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে ব্যাস কিছুই লাগবে না, শুধু এটা দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আর যারা খেতে পছন্দ করেন না তারাও দেখবেন আঙুল চেটে খেয়ে নেবে। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।